হিন্দু শাস্ত্রে পুরাণ মতে সতী মায়ের 51টি পীঠ হল অতি পবিত্র ও শক্তিশালী পীঠ। আজ আমরা আপনাদের সামনে এই ভিডিওতে একটি পীঠের কাহিনী তুলে ধরব। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের।
Guys, welcome back to new vlog video. আজকে যাচ্ছি তমলুক। তমলুকের কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, আর তার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার সব করতে হবে। আর এখন যাচ্ছি তমলুক, আর ইন্ট্রো আর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো কোথায় যাচ্ছি, তমলুকের কোথায় যাচ্ছি। তমলুকে যাচ্ছি বর্গভীমা মন্দির। আর ভিডিওটা কন্টিনিউ দেখো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে শুরু করা যাক আজকের ভ্লগ ভিডিও।
বলতে চলে গেলাম বর্গভীমা মায়ের মন্দিরে। তোমরা ওঠার আগেই বাম সাইডে পেয়ে যাবে জুতো রাখার জায়গা, ডান সাইডে বাইক রাখার। 25টি ধাপ ভেঙে উপরে উঠতে হবে। ওঠার পরে বাম সাইডে চলে গেলাম। গাছটার নাম ছিল কাঠচাপা গাছ, এই গাছটার নাম। এই গাছে নাকি মঙ্গলকট বেঁধে আসলে তোমার মনস্কামনা পূর্ণ হয়। এবার চলে যাচ্ছি মায়ের পবিত্র কুণ্ডর কাছে। এখানে যারা দণ্ডি কাটে তারা এখানে এসে এখান থেকেই দণ্ডি কাটে, আর যারা পুজো দেয় তারা এখানে জল নিয়ে সারা শরীরে ছড়িয়ে যায়। এবারে চলে গেলাম মায়ের মন্দিরে। এখানে চলছে মায়ের পুষ্পাঞ্জলির কাজ, আর ভেতরে চলছে পুজো দেওয়া। আমরা ভেতরে এলাম, ভেতরে মায়ের পুজো দিলাম। দেওয়ার পরেই দেখলাম মাকে। দেখার পরে বাইরে বেরিয়ে চলে এলাম। আজকে ছিল প্রচণ্ড ভিড়, তাই পুজো দিয়ে তাড়াতাড়ি বাইরে চলে এলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।